আমরা যে প্রজেক্টটা স্টার্ট করেছি না, এই প্রজেক্টের উপরে কাজ করতে হবে আমাদেরকে মনোযোগ লাগিয়ে। আমরা ব্যবসা চিটিংবাজি করলেও যেন লোক বুঝতে না পারে। আমার নামটাই মেননি পটল ভিখারি হয়নি। সময় ক্ষেত্রে আমাদেরকে চোদন দিয়ে মদনও দিতে পারে লোক, কিন্তু আমাদেরকে ভাঙলে চলবে না, শক্ত হয়ে থাকতে হবে। তোদের মাসের পঁচিশ হাজার টাকা করে বেতন।
আমার বেতনটা ঢুকে নি এখন পর্যন্ত।
আরে তোরটা আমি ফোন পে করে দেবো। আগা মাসে একটু কালেকশনটা খুব কম হয়েছিল তো, হ্যাঁ পেয়ে যাবি রাত্রে, টেনশন নিস না। কাজে লেগে পড়, শুভ কাজে লেট করতে নেই। এই আবে তারা জুমাট খেলা, এবার ভিক্ষা করতে আইসা তারা ট্যাং নিয়ে আসেনি, বাড়িতে রেখে এসেছি। আবে আমাকে নিয়ে চল না রে। ওগে মা আগে ভিক্ষা করার নিয়ম নীতি গেলা সব ভালো করে শিখেছিস তো বে?
হ্যাঁ, শিখবো না মানে?
হ্যাঁ। ওগো আমার মা বোনেরা, আপনাদের এসেছি গ্রামে আমরা ভিক্ষা করতে, এই হাত ভাঙা পা ভাঙা নিয়ে গো মা। রাজমিস্ত্রির হেড মিস্ত্রি ছিলাম মা গো, হঠাৎ করে বিল্ডিং থেকে পড়ে গিয়ে আমার দুটো ট্যাং হারিয়ে গেল। ভালো বউ পাবি রে। হঠাৎ করে পড়ে যাওয়ার পর ট্যাং দুটো খুলে গেল। তখন থেকে ভিক্ষার ধান্দা ধরে মান্দা ব্যবসা করতে লাগলাম গো মা বোনেরা। ও বহিন বেটারা, ও মায়েরা, দিদিরা, বৌদিরা, যা পারবেন দিয়ে যাবেন।
ভিক্ষা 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 দে রে।
কই গো মা বোনেরা, থাকে যদি ঘরে চাল আর ডাল আর মুসুরির ডাল,
তাহলে তাড়াতাড়ি দিয়ে যা, নালে খাবি গেল। তাড়াতাড়ি দিয়ে যা, তাড়াতাড়ি দিয়ে যা।
দেও গো মা দাও, এই জীবনে আর দেওয়ার মতো কোনো জিনিস নাই গো মা।
দে রে মা দে, তাড়াতাড়ি দে।
ভিক্ষা।
একটি টাকা দাও না ও ভাই, একটা টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। আমাকে বাড়িতে কেউ আছেন গো? করে বাবা দুটা ভিক গেলা দে রে। এগুলা কি চাল দিলি বা? এগুলো যে কন্ট্রোলের চাল, এগুলো তো রাস্তার কুকুরও খাই না।
ওইটা তো তোকে দিনু।
শালা ভিক্ষা করে দুটা দুয়ার লেগা শালা আমাকে কুত্তার সঙ্গে তুলনা করলি বা। এমন দুয়ার দিব না বা তোর পুটকি থেকে লুঙ্গি খুলে যাবে। বস আজকে বাজার মনে হয় মান্দা,
হুম, কেন রে?
বিড়ির মনে হয় হপ্তা পাইনি গ্রামে।
হ্যাঁ,
মোট সাতানব্বই টাকা কালেকশন।
তোবা তোবা তোবা, তোর ক টাকা হয়েছে রে?
বস আমার তেষট্টি টাকা।
আরে সকালবেলা টোটো ভাড়াই তো হচ্ছে আমার সাতশো পঞ্চাশ টাকা। মাইক মাইক মারাই তো হচ্ছে একশো পাঁচ টাকা। শালা এগুলো আমি দিব কোথায় থেকে বে?
বস, এই এই সামনে একটা দারুণ বাড়ি
তোর বাড়ির গোষ্ঠী মারি শালারা।
কালেকশন হয় না বস।
তেষট্টি টাকা তেষট্টি টাকা করে দেবে শালা। আমার ট্যাংও নাকি শালারা দুই নাকে লাত মারি আমি, তোর কি কিছু হবে না। শিখ শালা, বসকে দেখে শিখ কিছু। চল শালা আমাকে নিয়ে চ। শালারা খালি পঁচিশ হাজার টাকা করে পয়সা পয়সা লিছি তো। এই তারা জুয়ারে বাটখারা, কি করে ভিক্ষা নিতে হয় সেটা আমার কাছ থেকে শিখে রাখ। আমি যেটা করছি সেটা ধ্যান দিয়ে দেখতে থাক। মা ও মা, আমার দুটো ট্যাং নেই মা, মোটা পাতলা দুটো ছেলে রেখেছি, খেতে পাই না বাড়িতে এতিম মাওড়া বলে মা গো। আপনাদের বাড়িতে যদি কিছু থাকে মা, মুসরির ডেল বা কলের ডেল, টাকা হলে বেশি ভালো। শিখবে এগুলো শিখে রাখ মা গো। এই ন্যাংরা ট্যাং নেই মা, আপনি যদি কিছু দিবেন তো দেন গো মা। সাত দিন থেকে কিছু খাইনি আমি, একটুকু হাগিনি না খাওয়ার জন্য গো মা।
পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, খালে চুরি করলি।
খালা, আমি ভিক্ষা করতে এসে চুরি দায় পেতে আমি কিছু করিনি। ওকে মা,
চুরির কেস যদি না বলি সব ক্যামেরায় ছাড়বি। আবার ঘরে দর্দি চুরি করলি কাঠ গলিতে। পটল ভাই চোর পালিন জানো ভাই, আমার চুরির জিনিস সব আছে ভাই, চোরে লাইনি ভাই। পটল বলছে এ ছুরি,
আমি চুরি বলিনি গে।
না না বলিনি। আরে আমি সাদে গাল দিই হারে Motor সাইকেলে।
Got time and gone.
শালারা পালিয়ে গেল রে, আমি বা দৌড়াবো কি করে বে? আমাদের ট্যাং নেই।
দেখি।